কিছুদিন হলো মা বেড়াতে গেছে, মা মানে খালার বাসাতে বেড়াতে গেছে। আর মায়ের জন্য মনটা যে এত খারাপ হয়ে আছে, মনে হচ্ছে যে মা কত যুগ যুগ কত বছর ধরে আমার কাছে নেই, মাকে কতদিন ধরে আমি দেখি না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। এই তো মা খালার বাসাতে গেছে, দুই তিন দিন হলো। মায়ের জন্য ভীষণ মনটা খারাপ যে কতদিন ধরে গেছে, মা কবে আসবে। ফোন দিলাম, বললো যে আর দুই তিন দিন পর আসবো, কিন্তু মনটা আর মানতেছে না। মনে হচ্ছে যে মাকে কতদিন দেখি না, কত বছর দেখি না। আসলে বিয়ের পর থেকে মায়ের কাছে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে তো, মাকে ছাড়া এক মুহূর্তে আমি কোথাও থাকি না। আর সেই মা খালার বাসায় যে অনেক দিন ধরে আছে। আজকে রান্না করব আমি শোলা কচু ভাজি করব আর শোলা কচুর মুখলো ভর্তা করব। আর এদিকে রান্না করতে বসছি, আর আমার মেয়েটা বলতেছে আম্মু আমাকে জামির কেটে দাও। এই যে কাগজি বাদাম বলি আমরা, বাদাম বলি, কেউ জামির বলে, জাম্বুরা বলে। তো ওটা কেটে দিচ্ছে। ওটা আমাদের গাছের, মানে বড় বড়গুলো বাবা বিক্রি করে দিয়েছে, আর এই আর ছোটোগুলো রেখে দিয়েছে খাওয়ার জন্য। ছোট হলে কি হবে, মাশাআল্লাহ এটা অনেক রস আর তিতা না, তুত্তুর করে না মুখ, অনেক সুস্বাদু আমাদের জামিরগুলো। তারপরে যে আমি এটাতে মানে শোলা কচুটা ভাজি করার জন্য যে তেল, শুকনো মরিচ দিয়েছি, কাঁচা মরিচ আর পেঁয়াজ রসুন লাল লাল করে ভেজে তার মধ্যে শোলা কচু দিয়ে দিয়েছি। তারপরে হলুদ দিয়েছি, লবণ দিয়েছি, আর হলো ধনের গুঁড়া দিয়েছি। তারপর এখন ভালোভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন আমাদের জামিরগুলো কি সুন্দর টকটক করছে, তাই না? আমার মেয়ে মানে রান্না করতে বসলে ওর খিদা লেগে যায়, প্রতিদিন একটা না একটা কিছু নিয়ে আসবে রান্না করার সময়, যে এটা কেটে দাও, ওটা কেটে দাও। যাই হোক, এই যে আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি এই যে ভাজিটা নামিয়ে নিচ্ছি। এখন আমি এই যে ছোটো মাছ চচ্চড়ি করার জন্য এই যে সরিষার তেল দিয়ে রান্না করব, তেলটা দিয়ে দিলাম কড়ায়। তারপরে পেঁয়াজ মরিচ এই যে লাল লাল করে ভেজে নেব। এই কয়েকদিনের জন্য মা খালার বাড়িতে গেছে, তাই মনটা এত খারাপ। আর যাদের মা বাবা এই মানে আর দুনিয়াতেই নেই, তাদের কি অবস্থা আল্লাহ ভালো জানে। আল্লাহ সবার বাপ মাকে সুস্থ রাখো, ভালো রাখো, মানে এই কামনাই করি। আর আমার বাবা মা থেকেই দেখুন দুই দিন ধরে বাবা মানে বেড়াতে গেছে, আমার মনটা যে এত খারাপ কি বলবো, মানে কোনো কাজে আমার মন বসতেছে না, কোনো কিছুতে আর ভালো লাগতেছে না। আমি এই যে চচ্চড়ি করার জন্য সব ময় মশলা দিয়ে কষিয়ে নিলাম, আজ মাখিয়ে দেব না। আর এই যে মাছগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন এই যে ভালোভাবে একটু কষিয়ে যে পানি দিয়ে দিচ্ছি। জানি না আজকের ভয়েসটা কেমন হবে, কারণ ভীষণ মনটা খারাপ, মন খারাপ নেই ভয়েস দিচ্ছি। একটু আপুরা ভাইয়ারা কষ্ট করে একটু শুনে নেবেন। আর এই যে আমি ভর্তাটা করে নিচ্ছি, ওই যে বললাম না শোলা কচুর মুখ ভর্তা করব, ওটা ভাতের মধ্যে দিয়ে আসছিলাম, ওটা দেখাতে ভুলে গিয়েছি। আর এই যে ভর্তাটা করে নিলাম কাঁচা পেঁয়াজ মরিচ দিয়ে, আর আমার রান্নাটা হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রান্নাটা।